একটা জিনিস সবাই আমাকে বলছে, বুঝতে পেরেছি তুমি টাকাতে বিক্রি হয়ে গেছো। আচ্ছা, এই কথাটা না আমি যখন প্রীতমকে সাপোর্ট করেছিলাম কালনার শুরুতে, তখনও বলেছিল আমাকে, তুমি প্রীতমের কাছে বিক্রি হয়ে গেছো, তাই প্রীতমের ভুলটা দেখতে পাচ্ছ না। সত্যি আমি তখন ভুলটা দেখতে পাইনি, কিন্তু আমি এটাও বলেছিলাম যেদিন আমি প্রীতমের ভুল দেখতে পাবো সেদিন আমি প্রীতমের প্রীতমের এগেনস্টে এক সেকেন্ডও ভাববো না যেতে। কিন্তু তখন বলেছিল না না তুই দেখেও যাবি না, তুই তো টাকা খেয়ে বসে আছিস। কারা বলেছিল? ওই তপন পালের লোকেরা, পিঙ্কি পালের লোকেরা। বাট এই ক্ষেত্রেও আবারও শুনতে হলো, দুর্গাপুরে যে বৃষ্টি প্রীতম আছে সেখান থেকে নাকি আমি টাকা খেয়েছি, তাই জন্য আমি বৃষ্টি প্রীতমের মিথ্যা রোগটা দেখতে পাচ্ছি না। এটা সবার বলার কথা। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবারও একটা ভিডিও নিয়ে। এই কথাটা সত্যি আমার হাসি লাগলো, আমি নাকি টাকা খেয়েছি তাই আমি দোষ দেখতে পাচ্ছি না। আমি তোমাদেরকে আবারও একটাই কথা বলছি, প্রীতম যে কালনার প্রীতমের বেলাতেও বলেছিলাম, আমি আবারও বললাম, বৃষ্টি প্রীতম যে ফেক নাটক করছে, ওদের নাকি কোনো রোগ হয়নি, কোনো কিচ্ছু হয়নি, তাও ওরা ভিউজের জন্য নাটক করছে, আর সেটা আমি দেখে চুপচাপ ওদের হয়ে কথা বলছি। তো যেদিন আমি প্রমাণ পাবো এক সেকেন্ডও লাগবে না বৃষ্টি প্রীতমের এগেনস্টে যেতে। আমার এত বড় জোর গলায় বলে গেলাম। এখন যেমন বৃষ্টি প্রীতমকে আমি সাপোর্ট করছি, ঠিক আছে, অসুস্থ দেখো আমি কিছুটা জেনেই কিন্তু জোর গলায় কথা বলছি, তাও আমি ভুল হতেই পারি, তাও আমার ভুল থাকতেই পারে, সেটা একদম সত্যি কথা। আমি যে পুরো শিওর কে না না কোনো যারা বলে তারা অ্যাকচুয়ালি নিজেরা খারাপ মানুষ, ঠিক আছে, কিন্তু আমি জোর গলায় কখন বললাম যে আমি ঠিক কথা বলছি, বৃষ্টি প্রীতম ঠিক? আমি আবারও বলছি মেয়েটা অসুস্থ, কিন্তু এই সময় মেয়েটা যখন একটু একটু করে সুস্থ হয়ে উঠছে, তাকে নিয়ে হয়তো বাজে কথা না বলাই ভালো, কাটাছেড়া না করাই ভালো। যদি ওনাদের কিছু দেখতে পাই ওদের অবশ্যই বলবো, কিন্তু আদৌ মানে প্রমাণ কিন্তু পেলাম না। আদৌ কি প্রমাণ পেলাম? পেলাম না। কিন্তু সবাই ভিডিও করছে অর্ণববাবু অর্ণববাবু, অর্ণববাবুকেই সামনে দেখতে পেলাম না, তাহলে এখানে দোষটা কোথায়? তো যাই হোক, অনেকে অনেক কথা বলছে, সেখান নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। আমি টাকা খেয়ে থেকেছি তোমাদের কাছে, তাহলে তাই হলো। কিন্তু টিপটা দেখছো আমার কপাল থেকে এখানে চলে এসছে। তো যাই হোক, তোমরা আমার হাতে প্রমাণ তুলে দাও। তোমাদের কাছে যখন প্রমাণ আছে, তোমরা যারা যারা আমাকে এইসব কথা বলছো আমি টাকা খেয়ে আছি, তাহলে তোমাদের কাছে প্রমাণ থাকতে তোমরা আমার কেন চোখ খুলে দিচ্ছ না? তোমরা কেন আমার হাতে প্রমাণ তুলে দিচ্ছ না বৃষ্টি প্রীতমের? তোমাদের কাছে প্রমাণ আছে বলেই কিন্তু জোর গলায় তোমরা এত বড় কথা বলতে পারছো। তাহলে কেন ভাই, কেন প্রমাণটা দাও, দাও, আমি বসে আছি। আমি এক সেকেন্ডও ভাববো না প্রীতম এগেনস্টে যাওয়ার কথা, কিন্তু মেয়েটা অসুস্থ সেটা দেখে তারপরে। কিন্তু আমি যদি টাকা দিয়ে কিনেই রাখে আমাকে, তাহলে তোমাদের কাছে সেটারও প্রমাণ আছে। টাকা দিয়ে কেউ কাউকে কিনে রাখতে পারে না। এই যে অর্ণববাবুর হয়ে যারা কথা বলছে, আমি কি একবারও বললাম তাদেরকে অর্ণববাবু তাদেরকে টাকা দিয়ে কিনে রেখেছে? এই কথাটা বলাটা মানে বোকার মতো, মূর্খের মতো পরিচয় দেওয়া। এই কথাটা টাকা দিয়ে কেউ কাউকে কিনে রাখতে পারে না। হ্যাঁ, দুর্নীতি যারা করে তারা টাকা দিয়ে মানুষ কেনে, কারণ তাদের অনেক কালো টাকার ব্যবসা আছে। যেমন মঙ্গলার মতো চিটিংবাজ জোচ্চোর, হ্যাঁ এরা করে। শিবধামের মতো চিটিংবাজ জোচ্চোর এরা করে, টাকা দিয়ে মানুষ কিনে রাখে। হ্যাঁ, এরা তো দুর্নীতি, এরা তো কালো টাকা ব্যবসা করছে পুঁজির ছাড়াই, ঠাকুরকে সামনে রেখে। কিন্তু আমার মনে হয় না অর্ণববাবু বলো বা বৃষ্টি প্রীতম প্রচুর টাকা আছে তাই সবার কে কিনে নেবে, তাই না? তাই এই কথাটা প্লিজ বলো না। তো তোমাদের কাছে আমি আবারও হাত জড়ো করে বলছি, বৃষ্টি প্রীতমের <clears throat> যদি কিছু প্রমাণ থাকে অর্ণববাবুকে সামনে আনো, নাই প্রমাণটা দাও, আমরা দেখতে চাই। মুখের কথা বিশ্বাস করবো না, হারগিস না। আমি তো কই জোর দিয়ে বলতে পারছি না সব কিছু, আমি তো বলছি প্রীতম বৃষ্টির দোষ দেখলে অবশ্যই প্রতিবাদ করবো, কিন্তু তোমরা কনফিডেন্স দিয়ে যখন কথাটা বলছো নিশ্চয়ই তোমাদের কাছে প্রমাণ আছে, তাহলে কেন তাহলে কেন তোমরা প্রমাণটা দিচ্ছ না? এই যে মঙ্গলা কোড়া বলে দিল আমি নাকি এই করেছি সেই করেছি, ওকে প্রমাণ দিতে হবে, ওনার কাছে প্রমাণ আছে বলে তো উনি বলেছে। আমি যেমন মঙ্গলা কোড়াকে নিয়ে ভিডিও করছি জোর গলায়, প্রত্যেকটা মুখে নয়, মুখের কথা মানুষ বিশ্বাস করে না, প্রমাণ দিয়ে ভিডিও করছি এবং তারই চ্যানেল থেকে নিয়ে ভিডিও করছি, তার চ্যানেলেই প্রমাণগুলো আছে, আমাকে নতুন করে প্রমাণ জোগাড় করতে হচ্ছে না, লোক রেখে দিতে হচ্ছে না, তার চ্যানেলেই ঘুরঘুর করছে, সেসবগুলো তুলে এনেই ভিডিও করছি। সেখানে তোমরা তো পার্সোনালে ঢুকে যাচ্ছ, বৃষ্টি প্রীতমের চ্যানেলে তো কিছুই দেখতে পাচ্ছি না অর্ণববাবুর, বা অর্ণববাবুও চ্যানেল খুলে কিছু বলছে না, বাট তোমরা তো সেখানে ঢুকে যে অনেক ভিডিও করছো, প্রমাণ পাচ্ছি না। তো সেগুলো একটুখানি প্রমাণ দিলে ভালো হয় না? একটু প্রমাণ দিয়ে কথা বলো, তাহলে আমিও বৃষ্টি প্রীতমের এগেনস্টে যেতে পারি। যারা আমাকে বলছো তুমি কেন দেখেও চুপ করে আছো, আমি দেখতে পারছি না। একটা মেয়ে সারাদিন জ্বর মানে হলো, সাত দিন বাদে সে উঠে দাঁড়ালো বলে সাত দিন আগে তার জ্বর হয়নি, এটা কেমন কথা? বৃষ্টির শরীর খারাপ হয়েছিল, বৃষ্টি এখন সুস্থ হয়ে দাঁড়াচ্ছে, তাই বৃষ্টি একটু এদিক ওদিক করছে বলে বৃষ্টি পুরোটাই ফেক। তাহলে তোমাদের কাছে প্রমাণ আছে, আমি প্রমাণের অপেক্ষায় রইলাম। চলো ভিডিওটা বেশি বড় করবো না, বৃষ্টি প্রীতমকে নিয়ে আমি ছোটো করেই ভিডিও করি, বেশি বড় ভিডিও করি না। যেহেতু আমি যদি ভিউজের খেলায় নামতাম, ভিউজ চাই ভিউজ চাই, তাহলে আমি অন্যায়ের পথটা বেছে নিতাম, বৃষ্টিকে বাজে বাজে কথায় অ্যাটাক করতাম। যেমন অনেকে ভিউজের জন্য মঙ্গলার ভুলগুলোকেও সাপোর্ট করছে, আমার কিন্তু ভিউজ অন্য বিষয়ে ভিউজ প্রচুর হতো, ঠিক আছে, এবং প্রচুর হয়ও। সেই বিষয়গুলো নিয়ে আমি আবারও ঢুকবো, তবে মঙ্গলার বিনাশটা করেই এবং ভগবানকে দেখ, ভগবান সেটা করিয়েই ছাড়বে, আমার মনোবিশ্বাস, ঠিক আছে। আর আমি বৃষ্টির পজিটিভটাই ধরেছি বলে আমি জানি পজিটিভ কেউ দেখবে না, নেগেটিভ বৃষ্টির যদি ধরতাম, আমি এখন নেগেটিভ পাচ্ছি না। একটা মানুষ সুস্থ হয়ে সে উঠে প্রেশার কুকার লাগাক আর চাটনি করুক, সে তো সুস্থ হয়েছে, সুস্থ হয়েছে বলে একটু কাজ করতে চাইছে, সংসারী মেয়ে ছিল সে। তো যাই হোক, তোমাদের ক্ষেত্রে তোমরা এত বড় কথা বলছো ভিউজের জন্য, আমি না ভিউজের জন্য এতটা নিচে নামতে পারবো না একটা অসুস্থ মেয়েকে নিয়ে, সরি। কিন্তু আমাকে যদি প্রমাণ দাও আমি অবশ্যই নামবো। আমি এটা ভাববো না যে আমি তখন বৃষ্টির হয়ে কথা বলেছি, এখন বৃষ্টির এগেনস্টে যাচ্ছি, লোকে কি বলবে যে তুই ভিউজের জন্য নেমে পড়লি বৃষ্টির এগেনস্টে। না, আমি এগেনস্টে নামলে প্রমাণটা হাতে নিয়ে প্রমাণটা দেখিয়ে নামবো। এটা হলো Soma world Soma, কথা একদম কথা। চলো টাটা, লাভ you all.